মান্না ভাই আপনার তো অনেক ভাইরাল ভাইরাল ডায়লগ আছে আমার আমার দর্শকের উদ্দেশ্যে একটা ভাইরাল ডায়লগ দিয়ে দেন দেব ডায়লগের কিছু ন্যায় নীতি আছে কিছু কারণ ডায়লগ অনেক সময় যেমন আমি পুলিশের পোশাক যখন পরি পুলিশের পিস্তল বা হকি যখন নিই সেখানে মনে হয় যে পুলিশ হ্যাঁ তো আমি নতুন একটা ড্রেস বানাইছি নিজে তুফান যে আমি তুফান

আমরা যখন রাস্তায় বের হই আপনারা তো বলেন যে তোমাদের হেলমেট কই বা তোমাদের হেলমেট ছাড়া থাকলে আপনারা মামলা দেন এর জন্য স্যার আমি জিজ্ঞেস করছি যে স্যার পুলিশের কি হেলমেট লাগে না আমি ডিউটির থেকে বাছাই যাচ্ছি মানে অফিস থেকে বাছাই আর এটাও কি আমাদের হেলমেট লাগবে না স্যার আপনারা তো ধরেন বিদে আমি তো বলছি আমি ধরি কি তোমার ভালো জনের ধরি না খারাপের জন্য ধরি স্যার ভালো জনের ধরেন এই ছোনটা কাগজ আছে কাগজ দেখা কাগজ স্যার আছে কাগজ আছে সবই আছে এই যে স্যার আমার কাগজ সবই আছে এই দেখেন আমি আপনাকে দেখাচ্ছি

এর জন্য বললাম যে স্যার পুলিশের কি হেলমেট লাগে না আমি তো খারাপ কিছু বলি না হেলমেট থাকলে যে মামলা দিক আমি একটা কথা বলি হ্যাঁ একটা ফ্যামিলি যখন এক জায়গায় যায় জি হেলমেট যদি না থাকে জি তাহলে কি অ্যাক্সিডেন্ট হলে ফ্যামিলির ক্ষতি হয় না আমার ক্ষতি হয় ফ্যামিলির ক্ষতি হয় তাহলে আমরা যে ম্যাসেজটা নিই বা আমরা যে হেলমেটের কথা বলি এটা কার জন্য করি আমাদের ভালোর জন্য করেন তো তাহলে আমারে এই রানিং অবস্থায় আমি অফিস থেকে ছুটি শেষ করে যাচ্ছি না যদি বাসায় আমারে রানিং গাড়ি থামাই কাজে স্যার হেলমেট কই না স্যার এখন এইটা তো আর আমি খারাপের জন্য বলিনা স্যার আমি বলছি যে স্যার আপনারা পুলিশ হ্যাঁ আমি তো এইটা বলছি যে স্যার আপনার সালাম দিচ্ছি স্যার আসসালামু আলাইকুম স্যার আপনি যে পুলিশের কি হেলমেট লাগে না হ্যাঁ কেন আপনিও যে এখন বাসা ছিল আপনার তো একটা দুর্ঘটনা হতে পারতো তা আমি তো এইটার জন্য বলছি আমি তো খারাপ মাইন্ড কিছু বলি নাই স্যার আমি তো খারাপ কথা বলি নাই আমি জাস্ট আপনারা যেটা বলেন আমরা ওই কথাটাই আমি আপনাকে বুঝি না স্যার কিছু নাই আমি দেখাচ্ছি স্যার এই দেখেন কিছু নাই দেখেন স্যার কিছু নাই কিছু নাই শুধু ফোন আছে একটা সত্যিই তো জি স্যার এই ধরনের কাজ কি আর করবা না স্যার আমি তো খারাপ কিছু করি না আমি তো তোমার ভালোই করছি যে তুমি ভালো কাজ করেছো কিন্তু আমরা ডিউটি শেষ করে এখন বাসায় যাচ্ছি হ্যাঁ

আমি বলি বলি স্যার সরি আমি এখন বলি স্যার সরি আমার ভুল হয়েছে আপনাকে বলা কিন্তু আমি জানি না যে আইনের লোকের এটা বলা আমার ভুল হবে কিন্তু আমি তো বলছি কোনটা আপনি বুঝতে পারছেন স্যার আপনার রাস্তাঘাটে চলার সময় আপনারা বলেন যে হেলমেট ছাড়া চলতে দেন মামলা